এখানে তেলাপোকার বাসা, তেলাপোকা ঢোকেনি, তেলাপোকার বাসা এখানে। সব বের করেন সব। এই তেলাপোকার ফ্রিজে কোনো খাবার খেতে পারবে না, বের করেন সব। এগুলো বের করো সব, মিষ্টি এগুলো বের করো, সব বের করো। এই যে তেলাপোকা ভর্তি এই শোকেজে, মানুষকে এগুলি খাওয়াচ্ছে। Vokta Odhikar থেকে আসছি। এটা কি নতুন দোকান আপনারাই তৈরি করেন? আচ্ছা, আজকে এগুলো সব আজকের, আজকেই আসছে না? এটা রসিদটা দেখান আমাকে। মানে এগুলো যে আজকে আসছে, যে মিষ্টিগুলো যে আজকে আসছে, একটু কাগজটা দেখান। আছে না লিস্ট? আছে না? লিস্ট ছাড়া কেন আনছেন? তাহলে আমি কিভাবে বুঝবো যেগুলো আজকের? আর নতুন দোকান হলে এত ময়লা কেন, এত নোংরা কেন, পরিষ্কার করেন না কেন এগুলো? এই যে তেলাপোকা, এদিকে আসেন। এই আপনার এই যে এদিকে আসেন, এই যে এদিকে আসেন, ওই যে তেলাপোকা দৌড়াচ্ছে। তা আপনি এই যে দই খোলা, মিষ্টি খোলা, এটার মধ্যে তেলাপোকা কেন? এই যে জীবিত তেলাপোকা, এটা কি পরিষ্কার আপনার? এটা কি পরিষ্কার? এই যে এই যে এই যে ভর্তি, সর্বনাশ। এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে বাচ্চা সব ভর্তি। এটা আপনার মিষ্টির তো শোকেজ, আপনি এগুলো কি করেছেন? আপনি কি পরিষ্কার করেছেন? এটা কি পরিষ্কার? হ্যাঁ না, তেলাপোকা কিভাবে ঢুকলো মানে তেলাপোকার বাসা ভিতরে কিভাবে ঢুকলো মানে কি?
বললাম এটা কেন ঢুকলাম?
আপনি এগুলো বের করেন, সব বের করেন দেখি, সব বের করেন। এটার ভিতরে লাইট রাখছেন, কি রাখছেন ওগুলো? ওই যে তেলাপোকা ভর্তি ভিতরে, আপনি বলতেছেন ঢুকছে, ওটা তো ভিতর থেকে বেরোচ্ছে তেলাপোকা। ওই প্যাকেটের গুলো ফেলা, এই যে এগুলো তো ফেলার দরকার নাই, দেখছেন প্যাকেটের ভিতরে তেলাপোকা, তেলাপোকার বাচ্চা দিয়ে ভর্তি। এই শোকেসের ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ বের করেন সব। এটাই পরিষ্কারের নমুনা নাকি? দেখি হাতটা সরান। হ্যাঁ বের করেন, সব বের করেন।
এটা ঢুকবার ইয়া কায়দা নাই, কেন ঢুকলো আল্লাহ জানে।
এখানে তেলাপোকার বাসা, তেলাপোকা ঢোকেনি, তেলাপোকার বাসা এখানে। সব বের করেন সব। এই তেলাপোকার ফ্রিজে কোনো খাবার খেতে পারবেন না, বের করেন সব। এগুলো বের করো সব, মিষ্টি এগুলো বের করো, সব বের করো। এই যে তেলাপোকা ভর্তি এই শোকেজে, মানুষকে এগুলি খাওয়াচ্ছে।
এই তেলাপোকা দেখছেন, উপরে তেলাপোকা।
ওই এই মিষ্টি সব ডাস্টবিনে পড়বে। মিষ্টি ডাস্টবিন কোথায় তোমার?
আগে মিষ্টি।
এটা খুলেন তো।
এর মেয়াদ চলে গেছে কবে? 15/11/2024। এই মেয়াদটা দেখো কবে মেয়াদ গেছে। এটা 20/11-তে মেয়াদ শেষ। এটা আর এটা 25, এইটার মেয়াদ আছে ডিসেম্বর 12 পর্যন্ত। এগুলো কি দেখি?
অনেকগুলো রিমেক এগুলো সবগুলো
হ্যাঁ মেয়াদ নাই এগুলোর। এই যে এগুলোর মেয়াদ নাই, এই যে এগুলোর মা কতজনের কাছে বিক্রি করছে শুধু সেই জানে এখন। এই যে 21 তারিখে মেয়াদ শেষ, এই যে 21/11/24 মেয়াদ। এই যে এগুলো লোকজনকে খাওয়াইছে,
সবগুলো ভাই।
এগুলো খাওয়াইছেন লোকজনকে না? হ্যাঁ, এটা আবার ডিসেম্বরে মেয়াদ আছে, অভাব নাই এগুলোর। এই যে এটা আবার মেয়াদ আছে 31/1/25, তার মানে মন মতো বিক্রি করছে, মেয়াদ দিয়ে মেয়াদ ছাড়া। আরে মেয়াদ আছে আর মেয়াদ নাই একসাথে মিক্স করে রেখে সেগুলো খাওয়াচ্ছে লোকজনকে। দিবেন যে কেন এই পরিস্থিতি তৈরি করে উনি খাবার বিক্রি করতেছেন এবং কেন ওনার লাইসেন্স বাতিল করা হবে না, এই মর্মে উনি ব্যাখ্যা দিবেন। রবিবার পর্যন্ত এই প্রতিষ্ঠান বন্ধ থাকবে। উনি ব্যাখ্যা দেওয়ার পরে যদি ব্যাখ্যা সন্তোষজনক হয় এবং ওনার উপর জরিমানা আরোপ হয়, জরিমানা পরিশোধের পরে যে এই প্রতিষ্ঠান আমি নিজে এসে খুলে দিব, যদি সেটা সন্তোষজনক হয়। আর সন্তোষজনক না হলে পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। খোলেন এটা। ফ্রিজ পরিষ্কার রাখবেন, ঠিক আছে? এত ময়লা কেন আপনাদের ফ্রিজ? আসেন, এই কে দেখাবেন একটু দেখান এসে আমাকে। এই প্যাকেটের অবস্থা কেন?
যে পানি ফুরিয়ে গিয়েছে,
পানি ফ্রিজ, ঔষধ কোথায় রাখতে হয়? ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হয়, তাই না? তাহলে আপনি তো জানেন এটা।
কারেন্ট চলে গেছে, আর পরে
না, কারেন্ট চলে গেছে, এইভাবে এরকম ভিজা পরিবেশে ইয়ে পরিবেশে তো রাখা যাবে না, তাই না? এই যে দেখেন সব ওষুধ ভিজে।
এগুলো সব নতুন একদম, এই যে কারেন্ট চলে গেছে।
নতুন হলে তো দেখে তো বোঝা যাচ্ছে না এটা নতুন। আপনি নতুন বলছেন, কিন্তু প্যাকেটের অবস্থা দেখেন। টোরাক্স আছে, টোরাক্স, টোরাক্স 10 ট্যাবলেটই তো।
তোরা যে ট্যাবলেট আছে
কত করে বিক্রি করতেছেন
ওটা এখন দাম বাড়ছে, মানে 12 টাকা করে সম্ভব,
দেখি, কত দেখান, প্যাকেটটা দেখান।
12 টাকা করে বাড়ছে। মানে আগে 10 টাকা ছিল, এখন 12 টাকা করে,
আপনি কত বেচতেছেন?
12 টাকা।
এটা কি ইনজেকশন?
অনেক
ভিসেরাল কি ইনজেকশন এটা? হ্যাঁ, এটা কেন?
বিছানা পেট ব্যথার ওষুধ, পেট ব্যথা।
পেট ব্যথার?
জি।
এটা এক্সপায়ার হয়ে গেছে নভেম্বর 2024, ধরেন 6 দিন 7 দিন আগে নাকি 6 দিন আগে। এটা জুলাই 24। কেন দেখেন আপনি কেন রাখছেন এটা ফ্রিজে? কত আপনি আমাকে দেখেন না, আপনি বলেন আমি ভুল বলছি নাকি ঠিক বলছি? মেয়াদটা কবে শেষ লেখা আছে বলেন?
আমি এটা তো আমার কাছে আছে, আমি জানি না, ওই যে আমি
জুলাই 2024। আপনি জানবেন না কে জানবে? ফ্রিজটা তো আপনার নাকি?
বাইরে
ফ্রিজের মধ্যে মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন পাওয়া যায়, আপনারা কি ধরনের বিজনেস করেন তাহলে বলেন? আপনি আপনি আমাকে যা মনে চাইবে তাই বলবেন, আমি এটা কি বিশ্বাস করার সুযোগ আছে আমার? নাকি আমি এসে যেটা পেলাম সেটা বিশ্বাস করব? কি করব? আমি এসে হাতে নাতে যেটা পেলাম আমি কি ওইটা বিশ্বাস করব, নাকি আপনি আমাকে একটা মন গড়া কথা বলবেন ওইটা বিশ্বাস করব? মানে কি নিজের চোখকে বিশ্বাস করব না আপনার কথা বিশ্বাস করব সেটা বলেন। এই ইনজেকশন দুইটা আপনার ফ্রিজে, দুইটাই মেয়াদ উত্তীর্ণ। একটা ইনজেকশনও তো গুরুত্বপূর্ণ নাকি? একটা ইনজেকশনও তো যদি কেউ কারো গায়ে দেওয়া হয়, কাউকে পুশ করা হয়, গুরুত্বপূর্ণ না?
এটা দিনই তো আমি তো
আপনি দিন নাই, আপনি কি করছেন আপনি জানেন। 6টা কিনছেন নিশ্চয়ই, 4টা দিয়ে দিচ্ছেন মানুষকে, আর 2টা রয়ে গেছে ফ্রিজে।
না না, মানুষের ফেরত দিয়ে জামা যায়।
মানুষ ফেরত দিয়ে যদি আপনাকে যায়, আপনি ডেটটা চেক করে নেবেন না? আপনার কথা যদি আমি বিশ্বাসও করি যে আচ্ছা কেউ আপনাকে ফেরত দিয়ে গেছে, আপনার কাজ কি?
নতুন লোক থাকে তো মাঝে মধ্যে।
আপনার কাজ কি মেয়াদোত্তীর্ণ ইনজেকশন ফ্রিজে রাখা?
না।
নাম লেখেন, মোবাইল নাম্বার।
আপনাকে তো বুঝতে হবে যে আপনার ক্ষেত্রে সচেতনতাটা হবে একেবারে এক্সট্রিম। সচেতন হবেন ভবিষ্যতের জন্য, মনে থাকবে? আপনি ছোট ফার্মেসি, আপনাকে আমি মানে ডিমোটিভেট করতে চাই না, কিন্তু আপনি যা কাজ করেছেন এটা কিন্তু অনুচিত এবং আপনাকে আপনার ভুল বুঝতে হবে। ডিফেন্স আপনি যেটা বলছেন এগুলোই খুবই লেম এক্সকিউজ, যেসব এক্সকিউজ দিচ্ছেন, ঠিক আছে? সতর্কতামূলক আমি 10,000 টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যাবেন, ঠিক আছে? আর যেন কোনোদিনও এই কাজ না ঘটে।